দিল্লি থেকে সংবাদ। ভারতের সুপ্রিম কোর্টের ভিতরে একটি চাঞ্চল্যকর ঘটনা। একজন আইনজীবী প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের দিকে জুতো ছুঁড়েছেন এবং এখন এমনকি প্রধানমন্ত্রী মোদীও এই বিষয়ে হস্তক্ষেপ করেছেন। 6 অক্টোবর সুপ্রিম কোর্টের শুনানির সময় 71 বছর বয়সী আইনজীবী রাকেশ কিশোর হঠাৎ প্রধান বিচারপতি গাভাইয়ের দিকে জুতো ছুঁড়ে মারেন। জুতোটি লক্ষ্যভ্রষ্ট হয় এবং নিরাপত্তারক্ষীরা তৎক্ষণাৎ তাকে সংযত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কাজের নিন্দা করে বলেন, এটি অত্যন্ত নিন্দনীয় এবং ভারতের বিচার ব্যবস্থার প্রতি অপমান। তিনি প্রধান বিচারপতির সংযম ও মর্যাদাপূর্ণ আচরণের ভূয়সী প্রশংসা করে বলেন, তার ধৈর্য ও শান্ত ভাব আমাদের সংবিধানের শক্তি ও মহিমাকে প্রতিফলিত করে। ভারতের বার কাউন্সিল ওই আইনজীবীর লাইসেন্স স্থগিত করে আদালতের নীতিমালা লঙ্ঘনের জন্য শৃঙ্খলামূলক ব্যবস্থা শুরু করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, উকিলের কাছে সনাতন ধর্ম উল্লেখ করে একটা হাতে লেখা চিঠি পাওয়া গেছে, যা ধর্মীয় উদ্দেশ্যের ইঙ্গিত দেয়। এটি প্রথমবার নয় যে প্রধান বিচারপতি গাভাই বিতর্কের মুখোমুখি হয়েছেন। তিনি একবার মন্দিরের মূর্তি সংক্রান্ত একটি মামলায় তার তীক্ষ্ণ মন্তব্যের জন্য শিরোনামে এসেছিলেন। জ্যেষ্ঠ আইনজীবীরা জানিয়েছেন যে ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে সুপ্রিম কোর্টের অভ্যন্তরে এই ধরনের হামলা প্রায় অভূতপূর্ব। আপনার মত কি? ভারতের শীর্ষ আদালতে কি কঠোর নিরাপত্তা দরকার?